সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আতঙ্কে ভারত, বাংলাদেশ সেনাবহরে বিমান ভর্তি অস্ত্র পাঠাচ্ছে চীন। লালমনিরহাটে বিমান ঘাঁটির কাজ শুরু। লালমনিরহাটে যে বিমান ঘাঁটিটি, এটা অনেক পুরনো একটি বিমানবন্দর। প্রয়োজনের নিরিখে সেটাকে আবার সচল করা হচ্ছে, নতুন করে কাজে লাগানোর চেষ্টা করা। লালমনিরহাটে একের পর এক চীনা কার্গো বিমান নামছে, বোঝাই করে আনা হচ্ছে rocket launcher, drone, missile system আর অজানা যুদ্ধ সামগ্রী। ঘিরে ফেলেছে বাংলাদেশ সেনাবাহিনীর কমবেট ইউনিট টিগার আঙ্গুল, প্রস্তুত যে কোনো মুহূর্তে গর্জে ওঠার জন্য। পুরো বিমান ঘাঁটিটাই রূপ নিচ্ছে এক মরুণ ঘাঁটিতে। টের পেয়ে দিল্লির এক চিফ স্টাডিজ অফিসার চিৎকার করে উঠে বললেন, বাংলাদেশে চীন মিলে চালু করেছে অপারেশন চিকেন নেক। এবার উত্তর পূর্ব ভারতকে কেটে ফেলতে চায় ওরা। লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে যদি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, তাহলে ভারতীয় ভূখণ্ড দ্বিখণ্ডিত হয়ে যাবে। এই দৃশ্য হয়তো এখনই বাস্তব নয়, কিন্তু এই ভয়ে দিন পার করছে ভারতের মোদি ও জয়শঙ্কররা। আর এই দুঃস্বপ্ন নিয়েই ভারতের সামরিক ও কূটনৈতিক মহলে এখন কার্যত আতঙ্ক। কারণ ভারত এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছে, বাংলাদেশের উত্তরাঞ্চলে লালমনিরহাট বিমান ঘাঁটি পুনরায় চালু করতে যাচ্ছে ইউনূস সরকারের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক প্রশাসন, তাও চীনের সক্রিয় সহায়তায়। আর এখানেই ভারতের মূল ভয়ের কেন্দ্র হয়েছে সেই করিডোর, যেটা পরিচিত চিকেন নেক নামে। মাত্র বাইশ কিলোমিটার লম্বা এই সরু করিডোর ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের একমাত্র সংযোগ। আর এই করিডোরের কাছাকাছি বাংলাদেশের ঘাঁটি যদি সক্রিয় হয়, তাহলে ভারতীয় সেনা দপ্তরগুলো হয়ে পড়বে যেন এক একটি নিশানা। চীন পাকিস্তান যৌথ নজরদারির লক্ষ্যে। এমন এক পরিস্থিতিতে ভারতের প্রাক্তন লেফটেন্যান্ট জেনারেল সুব্রত সাহা প্রকাশ্যে যেন যুদ্ধ ঘোষণা করেই ফেললেন। আনন্দবাজার পত্রিকায় সরাসরি হুমকি দিয়ে তিনি বলেন, সংঘাত হলে ভারতীয় বাহিনীর সীমান্তের কাছাকাছি যে কোনো সামরিক অবকাঠামো গুঁড়িয়ে দিতে সময় লাগবে না। প্রয়োজনীয় বাংলাদেশেও চালানো হবে অপারেশন সিন্দুরের মতো অভিযান। এমনকি তার ভাষায় ইউনূস সরকার শুধু ঘাঁটি চালুর মধ্যে সীমাবদ্ধ নয়, বাংলাদেশে যে সীমান্তবর্তী অঞ্চলে চীন ও পাকিস্তান উভয়কে সক্রিয় করে তুলতে চাইছে তা নিয়ে তার মনে কোনো সংশয়ের অবকাশ নেই। এই ভাষাটা ছিল না শুধু সতর্কতাবার্তা, ছিল একেবারে পরোক্ষ যুদ্ধ আহ্বান। ভারতের মতো দেশের উচ্চ পর্যায়ের অবসরপ্রাপ্ত জেনারেল যখন এমন বক্তব্য দেন, সেটিকে অবহেলা করার সুযোগ নেই, বিশেষত যখন সেটা প্রকাশিত হয় ভারতের সবচেয়ে প্রভাবশালী মিডিয়া আনন্দবাজারে। এখন আসি লালমনিরহাট বিমান ঘাঁটির ইতিহাসে। বহুদিনের পুরনো এই ঘাঁটি প্রথম নির্মিত হয়েছিল ব্রিটিশদের হাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে। যুক্তরাষ্ট্র ব্রিটিশ রাফেল বাহিনী এখান থেকে বার্মা ফ্রন্টে হামলা চালালো। সেই ইতিহাসের পাতা থাকা পরিত্যক্ত রানওয়ে আজ হঠাৎ করে কেন নতুন আলোচনায় আসছেন? কারণ বাংলাদেশি বিমান বাহিনী যেখানে সরঞ্জাম পাঠিয়েছে, চলছে আধুনিকায়নের প্রস্তুতি, রানের সংস্কারের কাজ চলছে। আর এতেই যেন ভারতের কৌশলগত মহলে অগ্নি সংকেত বেজে উঠেছে।
সুব্রত সাহার চোখে এই ঘাঁটি আর কোনো সাধারণ ঘাঁটি নয়। তার মতে এটি হবে একটি চীনা স্পাই বেস। এখান থেকে চলবে আকাশপথ নজরদারি, সন্ত্রাসবাদ ছড়ানোর প্রচেষ্টা, এমনকি ভারতের সামরিক গোপন তথ্য চুরি। তার আশঙ্কা আরও বড়, বাংলাদেশ নাকি এখন পাকিস্তানকেও পাশে টেনে আনছে। এমনকি রংপুরের আইএসআই প্রতিনিধিদের উপস্থিতিও চিহ্নিত হয়েছে বলে দাবি করেছেন সুব্রত। এখানেই শেষ নয়, সুব্রত হুমকি দিয়ে বলেন, দু হাজার পঁচিশ সালে বাংলাদেশে অপারেশন সিন্দুরের মতো অভিযান চালাবে ভারত এবং এক মিনিটের মধ্যে হামলা চালিয়ে বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটি ধ্বংস করে দেওয়া হবে। তিনি আরও বলেন, লালমনিরহাটে চীনের উপস্থিতি ভারতের উত্তর পূর্বাঞ্চলের অস্থির রাজনীতি, সাংস্কৃতিক ও অর্থনৈতিক অবস্থা এই সামান্য আগুনে ভয়ানক বিস্ফোরকের রূপ নিতে পারে। অন্যদিকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এমন একটি সামরিক চুক্তির কথা অস্বীকার করেছে। তারা বলেছে, চীনের সঙ্গে আলোচনা ছিল শুধুই অবকাঠামো বিনিয়োগ নিয়ে, কিন্তু ভারতীয় মিডিয়ার জল্পনা থামছেই না। কারণ লালমনিরহাট যে কৌশলগত একেবারে ভারতের বুকের উপর বসে আছে, আর সেটাই ভারতের চোখে কাটা হয়ে পড়েছে। কারণ ভারতের পূর্বাঞ্চল সেভেন সিস্টার্স ইতিমধ্যে বিচ্ছিন্নবাদ, মাদক চোরাচালান, অস্ত্র পাচার আর গণতান্ত্রিক সংকটের আগুনে জ্বলছে। এই আগুনে যদি চীন ও পাকিস্তান মিলে তেল ঢেলে দেয়, তাহলে ভারতের শাসনের ভিত কেঁপে উঠবে বলে মনে করেছেন অনেকেই। এদিকে সুব্রত সাহাদের বাংলাদেশ নিয়ে এরকম হুমকি হুঙ্কার পর হঠাৎ করেই যেন আগুনে ঘি ঢেলে দিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভারতের উত্তর পূর্বাঞ্চলে এই মুখ্যমন্ত্রী এবার একেবারে মানচিত্র হাতে তুলে বাংলাদেশকে যে বার্তা দিলেন তা কোনো কূটনৈতিক ভাষায় নয়, ছিল একেবারে হুমকির সুরে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত এক্স পোস্টে হেমন্ত দুইটি অঞ্চল নিয়ে চিহ্নিত করেন, বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর ও দক্ষিণ অঞ্চলের চট্টগ্রাম। এই দুই এলাকাতে তিনি সরাসরি বাংলাদেশের চিকেন নেক নিয়ে ঘোষণা দেন। ভারতের একটা চিকেন নেক আছে আর বাংলাদেশের দুইটা চিকেন নেক আছে, আর এটা চিকেন নেক বাংলাদেশে হামলা দিল, আমি তো দুটা চিকেন নেকে হামলা দিব। এমন এক সময় তিনি এই কথা বললেন যখন ভারতীয় সংবাদ মাধ্যম লালমনিরহাট বিমানঘাঁটি নিয়ে উত্তেজনা তুঙ্গে এবং যখন ভারতের সামরিক ও কূটনৈতিক মহল বাংলাদেশের চীনা প্রভাব নিয়ে আতঙ্কের দিন কাটাচ্ছে। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, যদি বাংলাদেশ ভারতের একমাত্র চিকেন নেকে আঘাত হানার কথা ভাবে, তাহলে আমরা বাংলাদেশের দুটি চিকেন নেকে আঘাত হানব, দেখিয়ে দেব কিভাবে ইতিহাস তৈরি হয়। এ হুমকি নিছক কথার খেলায় নয়, কারণ তিনি আরও বলেন, চট্টগ্রামের করিডর ভারতের চিকেন নেক থেকে সংকীর্ণ, প্রয়োজনে রংপুর এবং চট্টগ্রামকে একেবারে বিচ্ছিন্ন করে দেয়া হবে। আর বাংলাদেশ এই দেশের সাহস কি করে এমন সিদ্ধান্ত নেয় তা বোঝা উচিত। তোমাদের আগে বহুবার জন্ম দিতে হবে ভারতের বিরুদ্ধে দাঁড়ানোর আগে। এ কথাগুলো কেবল ব্যক্তিগত রাগ নয়, বরং বিজেপির কেন্দ্রীয় রাজনীতির প্রতিচ্ছবি, যেখানে বাংলাদেশকে এক প্রকার নির্বাচনী অস্ত্রে পরিণত করেছে মোদী সরকার। পাকিস্তানের সঙ্গে তুলনা করে বাংলাদেশের ওপর চাপ বাড়ানো, চীনের সঙ্গে বাংলাদেশের বৌদ্ধ সম্পর্ককে সামরিক হুমকি হিসেবে ব্যাখ্যা করা এবং বাংলাদেশকে ছোট করে দেখা এখন যেন এক ধরনের নির্বাচনী স্ট্রেসে পরিণত হয়েছে।
কিন্তু এর ভিতরেই তৈরি হচ্ছে এক অস্থির ও ভয়ঙ্কর ভবিষ্যতের ইঙ্গিত। কারণ যখন কোনো দেশের রাজনৈতিক নেতৃত্ব সীমান্তবর্তী রাষ্ট্র সম্পর্কে প্রকাশ্যে এমন ভাষা ব্যবহার করে, তখন কূটনৈতিক সম্পর্ক আরও সাধারণ থাকে না, তখন তা পরিণত হয় সামরিক উত্তেজনার বীজে। বাংলাদেশের কূটনৈতিক মহলে এমন মন্তব্যকে দেখা হচ্ছে একেবারে দায়িত্বহীন, উস্কানিমূলক ও বৈশ্বিক কূটনীতির সব ধরনের শালীনতার পরিপন্থী হিসেবে। কারণ রংপুর কিংবা চট্টগ্রামে কোনো সামরিক অঞ্চল নয়, যেখানে সাধারণ জনগণ, কৃষক, ব্যবসায়ী, শিক্ষার্থী বসবাস করে। এমন জায়গাকে হুমকি দিয়ে স্বতন্ত্র করাটা যেন স্পষ্টভাবে মানবাধিকারের পরিপন্থী বার্তা বহন করে। শুধু হেমন্ত নয়, একের পর এক ভারতীয় সংবাদ মাধ্যমেও সেই একই সুরের কথা হচ্ছে, যেন বাংলাদেশ তাদের জন্য হঠাৎ করে এক শত্রু রাষ্ট্র। অথচ বাংলাদেশ কখনোই প্রকাশ্যে ভারতকে হুমকি দেয়নি, বরং প্রতিবেশী হিসেবে শান্তিপূর্ণ সহাবস্থানে বরাবর আস্থা রেখেছে। ঢাকা থেকে একাধিকবার প্রতিবেদনে জানানো হয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের এসব বক্তব্যকে ভিত্তিহীন, দায়িত্ব জ্ঞানহীন বলে অভিহিত করেছেন। কিন্তু মোদী সরকার যেন শুনছেই না কিছু, কারণ নির্বাচন সামনে এবং উগ্র জাতীয়তাবাদের আগুনে হাওয়া লাগিয়ে রাজনীতির লাভ তুলতে চাইছে বিজেপি। চীনের ভয়ে কাঁপতে থাকা বিজেপির কাছে এখন বাংলাদেশ যেন এক ভয় দেখানোর মুখ্যম পয়েন্ট। তাদের চোখে বাংলাদেশ যতটা ছোট, কৌশলগতভাবে ততটাই বড়, এবং এই বড় হয়ে ওঠা তারা কোনোভাবে মেনে নিতে পারছে না। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের লালমনিরহাট বিমানঘাঁটি উন্নয়নের সিদ্ধান্ত একেবারে অভ্যন্তরীণ, স্বাধীন ও সার্বভৌমত্বের অধিকার। এটি রক্ষার দায়িত্ব বাংলাদেশের, এবং এটি দিয়ে যদি কোনো প্রতিবেশী অস্থিরতা দেখায় তবে এর জবাবও কূটনৈতিকভাবে নয়, প্রয়োজনে সামরিক প্রস্তুতির মাধ্যমে আসা উচিত। কারণ আত্মরক্ষা একটি দেশের সবচেয়ে মৌলিক অধিকার। আর যদি কোনো দেশ হুমকি দেয় রংপুর বা চট্টগ্রামকে বিচ্ছিন্ন করে দেবে, তবে সেটা শুধু বাংলাদেশে নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য বিপজ্জনক এক বার্তা। ভারতীয় মিডিয়া ও নেতারা যখন বাংলাদেশের চায়না কেন্দ্রিক সহযোগিতা নিয়ে হইচই করছে, তখন তারা একেবারে ভাবছে না এ অঞ্চলের শান্তি রক্ষার দায়িত্ব সবার। রাজনৈতিক ফায়দা তোলার জন্য যখন সীমান্তের ভিতরে মানুষকে সরাসরি হামলার হুমকি দেওয়া হয়, তখন তা শুধু সামরিক উত্তেজনা নয়, ভবিষ্যতের জন্য এক আগুনের খেলা। লালমনিরহাটের একটি পুরনো বিমানঘাঁটি হঠাৎ করে কিভাবে এমন অস্থিরতার উৎস হয়ে উঠল, তার উত্তর শুধু ভূ রাজনীতিতে নয়, বরং উগ্র রাজনীতির ভিতরে লুকিয়ে আছে। শেষ কথা, বাংলাদেশ যুদ্ধ চায় না, কিন্তু সার্বভৌমত্বের প্রশ্নে এক চুলও পিছু হটবে না। ভারতে যদি অপারেশন সিন্দুরের নামে আরেকটি আগ্রাসনের কল্পনা করা হয়ে থাকে, তবে এদেশের মানুষও প্রস্তুত। কারণ এই মাটি উনিশশো একাত্তরে দেখিয়েছে কিভাবে আগ্রাসী শক্তিকে পরাজিত করতে হয়। আজ বাংলাদেশ সেই ঐতিহ্যের উত্তরসূরি, চুপ করে সয়ে নেবে না কিছু। আর একেবারে লড়াই কেবল রণক্ষেত্র নয়, কূটনীতির ময়দানেও বাংলাদেশে জানিয়ে দেবে তারা কাউকে ভয় পায় না, যত বড় শক্তি হোক না কেন। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার ফেসবুক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নিয়মিত বাংলার তথ্যনির্ভর খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।